গীতা এলএলবিতে আজকের পর্বে দেখতে পাবো অগ্নিজিৎ মুখার্জিও ভজন করে কোর্টে গিয়ে গীতাকে বলে, কী রে গীতা, কোর্টে কি করছিস? গীতা বলে, কোর্টে একটু কেসের ব্যাপারে সামান্য কাজ ছিল তাই এসেছিলাম। ভজন অগ্নিজিৎ মুখার্জিকে বলে, বালতির বেটি বদনা কিচ্ছু করতে পারবে না। গীতা বলে, এই ভজন মিত্তির বাবুসোনার এই কেসটা আমি তো জিতবই। তারপর আবার একটা কেস পেয়েছি, বিপক্ষ লয়ার অগ্নিজিৎ মুখার্জি রয়েছে, কৃপানের কেস মিটে গেলেই ওই কেসটা চালু করব। গীতাকে গিনি ফোন করে বলে, সত্যিই কি আমার ডিভোর্স হয়ে যাবে? গীতা বলে, না, তোর আর জামাইবাবুর ডিভোর্স হবে না, আর কৃপান আর মেহেকের বিয়ের আগেই কৃপান থাকবে জেলে। তুই চিন্তা করিস না দিদি, অগ্নিজিৎ মুখার্জিও হারবে এই কেসে। মেহেকের বিয়ের কার্ড নিয়ে গীতাদের বাড়িতে আসে অগ্নিজিৎ মুখার্জি ও মেহেক করে। কার্ড দিয়ে অগ্নিজিৎ মুখার্জি গীতার মা স্বপ্নাকে অপমান করে। গীতা এসে তার মায়ের অপমানের যোগ্য জবাব দেয়। অগ্নিজিৎ মুখার্জি বলে, আমার কার্ড দেওয়ার কথা আমি দিয়েছি, বিয়ে বাড়িতে আসতে পারেন আবার না আসতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। অগ্নিজিৎ মুখার্জি এই বলে চলে যায়। তো বন্ধুরা, মেহেকের বিয়ের আগে কি কৃপানকে অ্যারেস্ট করাতে পারবে গীতা? আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও।